নিউজ, সত্যের পাশে, সময়ের।
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
আপনারা সবাই ভালো থাকুন, আগামী দিন আপনাদের ভালো।
মঙ্গলবার দোমানি বাজার এলাকায় দোকানদারদের জন্য রাজ্য সরকার থেকে ঘর তৈরি করা হয়েছে, জায়গা বন্টন নিয়ে বৈঠক করা হয়েছে। দোমানি গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি অশিস সিং জানান, দোমানি হাট এলাকায় দুশো সত্তর জন দোকানদার বসতেন। প্রথমে তাদের জায়গা বন্টন করার পর বাইরের ব্যবসায়ীদের দেওয়া হবে বলে জানান। তবে এর জন্য একটা কমিটি গঠন করা হয়েছে, তারা সিদ্ধান্ত নেবে। ঝাড়খণ্ড, পুরুলিয়া থেকে অনেক দোকানদার আসছে জায়গা নেবার জন্য, কিন্তু কমিটির সিদ্ধান্তেই তারা ঠিক করবে।
আমাদের পরিকল্পনায় যেগুলো আছে তার মধ্যে অন্যতম হলো ওখানে দুটো হাইমাস্ট লাইট লাগানো, ওখানে।
সবাইকে বসার জন্য অনুরোধ করছি। বসে বলছে ওটা কিন্তু স্কুলের মাঠ, ওই স্কুলে বসবেন কোথায়? ফুটবল মাঠ তো দেবেন হাট করতে। কমিটি বারবার বলেছে কমিটি করো।
আমরা আমি দুর্গাপুর দেখেছি যে প্রত্যেকটা সেপারেট সেপারেট একটা রো থাকে, একটা একটা মাছের মাংস এগুলো আলাদা হয়, গার্মেন্টস, সবজি, তারপর ধরুন ফল ফ্রুটসের দোকানটা আলাদা হয়। একটা সিস্টেমেটিক ওয়েতে করা হবে, তা আপনাদের সহযোগিতা খুবই দরকার। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন, আপনারা আপনাদের সঙ্গে আছি। আমাদের।
প্রায় চার পাঁচ বছর আগে, কিন্তু জমি জটের জন্য এই হাটটাকে করা যায়নি। এটা মমতা ব্যানার্জির একটা স্বপ্নের প্রকল্প ছিল, আমরা আমাদের এমএলএরও ছিল যে হাটটা আমরা পাঠিয়েছিলাম পশ্চিমাঞ্চলে, হাটটা টেন্ডার হয়েছিল, কিন্তু জায়গার জন্য আমরা হাটটা করতে পারিনি। অনেক কেস, হাইকোর্ট, অনেক কিছু ছিল। আগে বিডিও সাহেব আর আমরা সকলে একসাথে বসে, প্রশাসনের আমাদের আগের যিনি ওসি ছিলেন উনিও ছিলেন, বিআরও সাহেব ছিলেন, সবাই একসাথে বসে আমরা চেষ্টা করেছিলাম হাইকোর্টের অর্ডার নিয়ে।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
रांदामोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें Asansol north point school.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
একটা বড় মিটিং হওয়ার কথা ছিল, মিটিংও হয়েছে, কিন্তু ওইখানকার স্থানীয় যারা হাটের ইয়ে তারা কি বলছে এখন? তাদের তো বিরাট বক্তব্য ছিল।
তারা বলছে প্রচুর আউটসাইডার দোকান এসে গেছে মানুষ এখানে, আর যে লোকাল যাতে আগে প্রায়োরিটি পায়।
হুম,
তা আমাদের তো এখানে ভিডিও একটা করা গেছে, আগের ভিডিও সাহেব করেওছেন যে দুশো সত্তরটা নামও এনলিস্টমেন্ট আছে, পুরো ভিডিওটাও আছে।
হ্যাঁ, আগে করা আছে। হুম,
যদি তার মধ্যে কিছু বাকি পড়ে থাকে সেগুলো নিশ্চয়ই হয়ে যাবে। আমরা তো যেটা বলছে যে আউটসাইডার প্রচুর এসছে, সেগুলো তো কিন্তু এখন হবে না কিছু। নতুন দোকানদার এলে কি তারা পাবে?
না,
আমরা চেষ্টা করবো দুশো সত্তর টাকা দিয়ে যেগুলো দোমানির লোকাল যারা দুশো সত্তর দিয়ে যারা দোমানির এক বাই চান্স বাদ যদি হয়ে গেছে দু পার্সেন্ট, সেগুলো এনলিস্টমেন্ট করে দেওয়ার চেষ্টা করবো।
লটারি সিস্টেম করে। দাদা, কিছু জায়গা ওইখানে যেটা ঢুকিয়ে নিয়েছে সেইগুলোকে মাপার কথা।
সেগুলো আমরা চেষ্টা করছি, শুক্রবার কিছু মাপার চেষ্টা করবো যদি এমপ্লয়মেন্টটা হাঁটানো যায়।
আর একটা জিনিস, হাটওয়ালারা বলছে যে আমাদেরকে দু মাস তিন মাস সময় দিতে হবে, সময় তো দেওয়া যাবে না, কারণ ডিএমআর অর্ডার।
ওদের তো এটা তো এটা তো আমাদের নয় হাটটা, এইটা পশ্চিমাঞ্চল করেছে হাটটা এবং সিএম নিজে করেছে।
হ্যাঁ,
এই জন্যই তো লিস্টটা ভিডিও রেকর্ডিং কেন করা হয়েছিল, যে যাতে সঠিক লোক যারা হাটে বসে তাদেরকে দেওয়া হয়। আজকে যারা নতুন লোক তো হঠাৎ পাবে না, এবং যারা বসতো সেগুলো দু চারজন যারা বাদ পড়ে গেছে নামগুলো সেগুলো ঢুকে দেওয়া হবে। একটা কমিটি করতে বলা হলো ওদিকে, কেন আমাদের চেয়ে বেশি ওরাই জানবে যে হাটটায় কারা বসতো, সেজন্য ওদের মধ্য থেকে একটা কমিটি করা হয়েছে।
তাহলে দাদা কি ডিসেম্বরের মধ্যে? হ্যাঁ,
আমরা লোক এলেই কেউ যদি ঝাড়খণ্ড, কেউ চুরুলিয়া, কেউ অন্য কোথাও থেকে আসে, তাদেরকে তো দেওয়া যাবে না তাড়াতাড়ি। একটা কমিটি করে ওরা যাকে বলবে,
না, যেটা ঘোষণা করেছিলেন যে আমরা ডিসেম্বরে ক্লিয়ার করে দেবো, তো এখন।
এটা অপর থেকে অর্ডার আছে। কেন স্কুলের মাঠে হাট বসছে, স্কুলের ওখানে একটা জেলা পরিষদ থেকে একটা বড় হোস্টেল হতে পারে ভোটের আগে, এই জন্য তাহলে মুশকিল হয়ে যাবে না দুটোই একসাথে।
নিউজ, সত্যের পাশে, সময়ের।